মালয়েশিয়াতে এই মাছ হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর মাছ। যারা মালয়েশিয়ায় থাকে তারা জানে এই মাছ সম্পর্কে, ইকান সুসু। এই মাছ রান্না করতে গেলে পুরো হেলমেট পরে গায়ের মধ্যে ঢাল তলোয়ার নিয়ে তারপরে হচ্ছে এই মাছ রান্না করতে হয়। এটার নাম হচ্ছে ইকান সুসু। এটা যখনই তেলের উপরে দেয় তখনই এটা ঠুস ঠাস করে ফুটে, তেল ফুটে একদম পুরো রান্না করে ইয়ে হয়ে যায়। এটার নাম হচ্ছে ইকান সুসু। কিন্তু খাইতে অনেক স্বাদ, মাছের মধ্যে কাঁটা থাকে না, আর খাইতে অনেক স্বাদ। অনেকদিন পরে আমি মাছ কিনলাম, অনেক রকমের মাছ কিনছি। চিংড়ি মাছ কিনলাম, তেলাপিয়া মাছ, তারপরে কোরাল মাছ, রূপচাঁদা মাছ, তারপরে ওই যে মাগুর মাছ নিলাম আজকে প্রথম। যদিও আমি ইকান সুসু নিতে চাইছি, কিন্তু আমার বউ নিষেধ করলো এবারে আর এত কিছু নেই, আর দরকার নাই, বাসায় অলরেডি কই মাছ আছে। আর ইয়ে স্যালমন ফিশ চাইছিলাম, কিন্তু স্যালমন ফিশ তো নাই, শেষ। আমি আস্তে আস্তে দেরি হয়ে গেছে। স্যালমন ফিশের দাম আজকে হচ্ছে আশি টাকার, প্রায় আশি টাকা স্যালমন ফিশ। তেলাপিয়া হচ্ছে ছয় টাকা নব্বই পয়সা। তারপরে মাগুর মাছ কত জানি না। তারপরে চিংড়ি মাছ, এই চিংড়ি এই সাইজ চিংড়ি মাছ হচ্ছে পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা কেজি। আর মাগুর মাছের ইয়ে হচ্ছে দশ টাকা নব্বই পয়সা। তারপরে রূপচাঁদা মাছ, ইকান চুচু যেটা আমি কিনতে চাইছিলাম কিনি নাই, সেটা হচ্ছে আঠারো টাকা নব্বই পয়সা। আর এই যে এগুলো হচ্ছে সতম অক্টোপাস আর কি, এই যে অক্টোপাস, প্রচুর অক্টোপাস আছে। মাছ এভাবে কাইটা কুটা ইয়ে করে রান্না করে, এই যে একদম ইয়ে করা আছে, কাটা আছে মাংস। প্রতি এক পিসও আপনি কিন চাইলে কিনতে পারবেন, যেটা বাংলাদেশে সম্ভব না, আমি জানি না সম্ভব কিনা। এই যে শুধু হাড়ও আছে, মাংস আলাদা করা, চাইলে আপনি শুধু পাও কিনতে পারবেন, গিলা কলিজাও কিনতে পারবেন। তারপরে এদিকে আছে শামুক আছে, এই যে শামুক কিনতে পারেন। শামুক সাগরের মাছ, খুবই পুষ্টিগুণ সম্পূর্ণ। আমি প্রায় সময় খাই এই শামুকগুলা, আমার কাছে খুব মজা লাগে। প্রথম প্রথম আমার কাছে তেমন একটা ইয়ে লাগে না, কিন্তু ইদানিং খুব খাই আমি, খুব ভালো লাগে, খুবই পছন্দ হয়। তারপরে এখানে এই যে ফ্রোজেন মাংস আছে, পাখির মাংস, সব মাংসই আছে এখানে ফ্রোজেন।
রুই মাছ আছে। শেষ। এখন বাজে হচ্ছে কয়টা বাজে? প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে। আমি হচ্ছে কাইটা নিচ্ছি সব চিংড়ি মাছ হচ্ছে, সব মাছই আমি কেটে নিচ্ছি। বাসায় হচ্ছে কাটার সম্ভব না আমার, সব মাছ কেটে নিলাম।